পারার একটা যে পজিশন, ওই পজিশনে আছে, মনে হইতেছে যে ডিম পারবো। হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে অলরেডি ডিম দিয়ে দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
দেখেন অলরেডি ফাইনাল একদম থাকবে বারোশো টাকা নাকি?
বারোশো টাকা। জি জি
মাত্র বারোশো টাকা ভাই জোড়াটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে এক জোড়া সবজি রেসার, না একদম ফ্যামিলি প্যাকেজ।
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ। জি
দেখেন এক দুইটা বাচ্চা, আমাদের সাইজ তো মাশাআল্লাহ বলার কিছু নাই, একদম ফুললি ব্রিডিং মোডে আছে। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম মাশাআল্লাহ।
জি, ফুল রানিং ভাই।
দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন, একদম পুতুলের মতো সুন্দর দেখ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শকরা হয়তোবা একদম নতুন আমার চ্যানেল দেখতেছেন সোহাগ ভাইরে। আর সোহাগ ভাই অনেক আগে থেকেই খুব পরিচিত একজন মানুষ, অনেক আগে থেকেই অনলাইনে আছে এবং বিভিন্ন চ্যানেলে ভাইয়ের ভিডিওগুলো দিয়ে থাকেন।
জি জি
আমি সর্বপ্রথম করতেছি আর কি।
জি জি জি
আর সোহাগ ভাইয়ের কাছে সবসময় ছোট কবুতর থাকে, কম কম দামের কবুতর।
জি, কম দামের কবুতর থাকে।
যারা কম দামের অল্প টাকায় ভালো কবুতর খোঁজেন তারা চাইলে সোহাগ ভাইয়ের সাথে আজকে দেওয়া যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা এবং আজকের যে কবুতরগুলো আছে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই যে কম দামের ভালো ভালো গোল্লা, গ্রিবাজ, দেশি কবুতর বিশেষ করে এই কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
জি জি
আর যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ভাই একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখছেন,
জি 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 ভাই, চার জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এবং চার জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, এবং দামও কিন্তু হাতের নাগালে ভাই রাখছেন।
জি ভাই।
ভিডিওটা আপনারা দেখবেন দর্শক, ভিডিওটা না দেখলে বুঝবেন না। তো ঠিকানাটা বলে দেন ভাই,
জি জি জি, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
সব আছে একই নাম্বারে।
জি জি।
তাহলে আমরা আর দেরি না করি মূল ভিডিওতে যাই নাকি?
আর জি জি, আর নতুন যারা যে ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলা, গাড়ি ঢাকার ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে চারশো টাকা ডেলিভারি চার্জ।
জি জি, ডেলিভারি চার্জ
যখনই আপনারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ বারো চব্বিশ ঘন্টা বলি, কিন্তু বারো ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
ইনশাআল্লাহ নাকি?
জি
ওকে, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মাশাআল্লাহ, শুরুতেই দেখেন অসাধারণ সুন্দর বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া ম্যাকপাই পটার কবুতর, একদম ব্রিডিং মোডে আছে। লেগ ফেদারগুলো দেখেন কত বড় বড়, লেগ ফেদার জন্য হাঁটতে কষ্ট হচ্ছে। অসাধারণ সুন্দর সাইজ তো মাশাআল্লাহ বলার কিছু নাই, একদম ফুললি ব্রিডিং মোডে আছে। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর সাইজও দুইটার সেম বল।
জি, ফুল রানিং ভাই।
দামটা কেমনে কি থাকবো ভাই? যেহেতু আমি একদম নতুন ভিডিও করতেছি, আমার দর্শকরা আপনারা নতুন দেখবেন, আপনি হয়তো আগে থেকেই পরিচিত একজন মুখ, কিন্তু আমার চ্যানেলের দর্শকরা নতুন দেখবো আপনারে।
জি ভাই,
তো একটু দর্শকরা যেন কমে পায় আর কি আপনার কাছ থেকে, শুরুতে একটু কমে টমে দেন।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, এটা তো আর একদম না ভাই নাকি?
জি, না না না, এটা আমার চাওয়া দাম। আচ্ছা যান, পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে দর্শক, একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি না, একদম তিন হাজার ভাই, তিন হাজার টাকা ভাই। জি
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের এই যে ম্যাকপাই পটার দেখতেছেন, টিউবের সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় টিউব। এটা হচ্ছে একদম ফাইনাল তিন হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজে কোনো কমতি নেই, পুরো ভিডিওটা দেখবেন দর্শক, পুরো ভিডিওতে মাশাআল্লাহ ভালো ভালো কিছু কবুতর থাকবে কম দামে। আশা করবো আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে একজোড়া সবজি রেসার, না একদম ফ্যামিলি প্যাকেজ।
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ। জি
দেখেন এক দুইটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা দুটো একদম সেম সাইজ এবং বাচ্চার পায়েও কিন্তু রিং ট্যাগ পরানো আছে।
জি, দুই টাকা ভাই রিং টেক করানো আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যামিলি প্যাকেজ, বাবা মা সহ আছে। কোনো দর্শক চাইলে এই যে চমৎকার ফ্যামিলি প্যাকেজটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, রিং পরানো সুন্দর বাচ্চাগুলো। ভাই যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলবেন ভাই।
এটা ভাই আমার তিন হাজার টাকা
তিন হাজার টাকা কি চাওয়া দাম থাকবে ভাই?
চাওয়া দাম।
আচ্ছা, তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, এখানে দাম দর করার অপশন আছে দর্শক।
জি
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। নাকি একদম বলে দিবেন ভাইয়া?
না, একদম পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই পঁচিশশো টাকা।
জি, বামেরটা মাদি, ডানেরটা নর ভাই। আবার বিডিং করতেছে, আবার ডিম দিয়ে দিবে সপ্তাহখানেকের ভিতরে।
পামেরটা মাদিটা জি, বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে আবার ডিম দেওয়ার সময় হয়েছে, তাহলে একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
বাচ্চা সহ চমৎকার এই রানিং মাস্টার পেয়ারটা পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নটটা একটু বের করে দিচ্ছে, এই যে দেখেন নর মাদি দেখেন মাশাআল্লাহ।
নটা সেই পাগলা ভাই, নটা হয়তো।
আর একটু যেহেতু রেসার কবুতর, চোখগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, ঠোঁট শেপটা দেখেন এই বাচ্চাগুলো না জি।
আর এই শীতে বাচ্চাগুলো অনায়াসে রেস করাতে পারবে। জি জি
তো আশা করবো দর্শক যারা রেসার পাগল আছেন, যারা রেসার ভালোবাসেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার রেসারগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। নর তো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে। আর মাদি দেখতে পাচ্ছেন মানে লেজের করি এবং টাই চমৎকার, দুইটা কবুতরের সেম টু সেম। ডিম বাচ্চা করা ভাইয়া, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি, ফুল রানিং ভাই, আর টাই করে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই শতভাগ টাইগরি আছে, চমৎকার, এই যে দেখতে পারতেছেন দুইটারই চমৎকার টাইগরি আছে।
জি
এটা রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করা যায় আল্লাহর রহমতে এক সপ্তাহের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আবার সপ্তাহখানেকের ভিতরে ভাই ইনশাল্লাহ ডিম দিবে।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। বেচা বিক্রি ভাই একদম বলেন তো ছোটো করে, একদম ফাইনাল থাকবো ভাই সতেরোশো।
একদম সতেরোশো টাকা ভাই, ফাইনাল সতেরোশো।
এই সমান সমান দেওয়া যায় না ভাই?
না ভাই, না।
হ্যাঁ, সতেরোশো ফাইনাল নাকি?
জি
একদম থাকবে মাত্র সতেরোশো টাকা। তবে কালার কোয়ালিটি আছে, কোয়ালিটিতে কবুতরের দাম হয় দর্শক। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র সতেরোশো টাকা। মানে দর্শক আমরা আরও একটা জোড়া বাইরের দেখাচ্ছি, ঝর্ণা শাটিন। দেখেন এটাও মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং টাইকরি একশো একশো আছে, টাইকরিতে কোনো মিসমার্ক নেই, দেখতে পারতেছেন। ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে ন টাকাটাই ব্যস্ত আছে, একদম ফুল ব্রিডিং মোডে আছে জোড়াটা। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং, আগে পরে ডিম বাচ্চা করা, ফুল মানে মাস্টার পেয়ার।
জি, ফুল রানিং ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জোড়াটা কেমনে কি চাচ্ছেন দাম ভাইয়া?
এই জোড়াটা ভাই আমার আঠারোশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, বেচা বিক্রি একদম ভাইয়া একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, ফাইনাল একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই,
সম্মানীয় দর্শক ভালো লাগলে অবশ্যই বাইরের সপ্তাহখানেকে ডিম দিয়ে জি ব্রিডিং চলতেছে, এক সপ্তাহের ভিতরে আশা করা যায় আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে।
এটাও ভাই সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে, বিডিং করতেছে। জি
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন, দামটা হাতের নাগালে রাখছেন ভাই মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা তিন নম্বর পেয়ার ভাই।
আবার শার্টিন দেখতেছি, এটা তিন নম্বর পেয়ার ঝর্ণা শার্টিনের।
জি, জন্নাশারি।
তো লাইট ডিপ কালার আছে দর্শক দেখতে পারতেছেন।
জি, সামনেটা নর, পিছনেরটা মাদি।
সামনেটা কি নর, পিছনেরটা মাদি। বয়স কমে চলতেছে।
বয়স মাদিটার ফুল রানিং ভাই, আর নটটা নতুন।
আচ্ছা, নটটা হচ্ছে ইয়াং, মাদি হচ্ছে ফুল রানিং।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আমি সতেরোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাই
নিলে ভাই এটা এই জোড়াটা রাখা যাবে একদম তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই তেরোশো টাকা।
জি
দর্শক একটু ঘুরে দেখাই আপনাদের। মাদিটা হচ্ছে পিছনে, মাদিটা হলো ফুল রানিং, নটটা হচ্ছে নতুন ইয়াং নর। আর চাইলে আপনারা নিতে পারেন, একদম থাকবে মাত্র তেরোশো টাকা।
জি ভাই, আচ্ছা যান বারোশো।
বারোশো সমান সমান নাকি বারোশো টাকা।
জি জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একদম ইউনিক একটা কালার। শরীরের যদি কালারটা লক্ষ্য করেন আপনারা দেখেন
স্পেঞ্জাল কালার ভাই।
স্পেঞ্জেল কালার। এটা কি কবুতর ভাই?
এটা শার্টিং এর থেকে করস আসছে আর কি।
আচ্ছা, শার্টিন থেকে ক্রস আসছে। তো আমরা মোটামুটি এখন কি বলবো, এটা গোল্লা?
গোল্লাই ভাই।
হ্যাঁ গোল্লাই বলবো, তবে ইউনিক কালার দেখতে পারতেছেন, স্পেঞ্জেল কালার আসছে।
জি
এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, এবং দুইটাই হচ্ছে চুইটাল। খুবই সুন্দর একটা জোড়া। রানিং ভাই না?
হ্যাঁ, ফুল রানিং আজকে হয়তো তিন চার দিনের ভিতরে ডিম দিবে ভাই।
আশা করা যায় অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম কি চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আমি পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছেন।
জি জি, তিন হাজার টাকা ভাই।
বেচা বিক্রি একদম কত রাখবেন ভাইয়া? ফাইনাল একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা যান পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা ভাই। জি,
কালার কোয়ালিটিটা আপনাদের সামনে আছে, খুব ইউনিক একটা কালার। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম থাকবে পঁচিশশো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি। কি কবুতর দেখাইতেছেন সোহাগ ভাই?
এটাও রাসগোল্লা ভাই।
রাজগোল্লা না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আকাশি কালার।
দেখেন ব্লু কালারের ভিতরে, আকাশি কালার বলে। দেখেন এক জোড়া রাজগোল্লা কবুতর। তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, ফুল রানিং। কালকে একটা ডিম দিয়েছে ভাই, এই যে টাটকা ডিম কালকে একটা দিয়েছে, আরেকটা ডিম আগামীকালকে দিবে।
আচ্ছা আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। আর একটা ডিম আগামীকাল দিবে।
জি জি জি,
আচ্ছা, জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
একদম বেচাবেচি কত রাখবেন ভাইয়া?
একদম ভাই রাখা যাবে এটা আঠারোশো টাকা।
একদম ফাইনাল রাখা যাবে আঠারোশো টাকা।
জি জি, এই ডানেরটা মুজাওয়ালা যেটা, এটা হচ্ছে নর আর মাদি।
আচ্ছা, আর ওই যে বাম বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি জি জি
আচ্ছা সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। অলরেডি একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম আগামীকালকে দিবে। আর খুবই চঞ্চল দেখতে পারতেছেন, কালারিং গোল্লা কবুতর, রাজগোল্লা বলে। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে। ফাইনাল একদম থাকবে আঠারোশো ভাই।
জি ভাই,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বোম্বাই কবুতর। ডানে হচ্ছে নর, তাই না ভাই?
জি
ডানে নর, বামে হচ্ছে মাদি। সাইজটা অনেক বড় সড়ো আছে, বিশেষ করে নর যেটা, জুটিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় রাউন্ড জুটি।
এটা বয়স কমে চলতেছে ভাই।
এটা ভাই নটটা ফুল রানিং, মাদিটা দশ পর কমপ্লিট হয়েছে নতুন।
মাদিটা হচ্ছে ইয়াং, দশ ফেদার কমপ্লিট হয়েছে, আর নটটা ফুললি রানিং একটা নট.
জি জি।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
এই জোড়াটা সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি একদম কত রাখবেন ভাইয়া?
বেচা বিক্রি একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ফাইনাল।
জি ফাইনাল।
এক নরের দামই আছে পনেরোশো টাকা। দর্শক ভাই বারোশো টাকায় জোড়াটা দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে
আর ফুল বেডিং করতেছে ভাই, আশা করি এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিবে।
বিডিং চলতেছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, বিডিং চলতেছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ চলতেছে। মাত্র বারোশো টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, দেখেন সাদা দবদবা আমরা এক পেয়ার লাক্ষা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর দুইটাই জুটিয়ালা এবং সাদা দবদবা। সামনে যে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করা, দেখতেই পারতেছেন সুন্দর একটা জোড়া।
জি ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই।
এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা ডাকতেছে। তো ভাই জোড়াটা কেমনে কি থাকবো? ছোট করে দাম দিন তো ভাই, আমার দর্শকের জন্য নিতে পারে।
আচ্ছা সতেরোশো ভাই এই জোড়াটা, একদম বারোশো টাকা ভাই,
একদম বলেন ভাই ছোট করে, একদম ফাইনাল থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। জি।
সমানে দর্শক মাত্র বারোশো টাকায় এই চমৎকার লাক্ষা পেয়ারে কবুতরের জোড়াটা আপনারা পাচ্ছেন, পেয়ারটা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। দেখেন রানিং একদম ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। ইনশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন লাল টকটকা এক জোড়া কবুতর। কি কবুতর দেখাইতেছি ভাই আমরা?
এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর।
জি, লাল গোল্লা।
দেখেন চমৎকার লাল গোল্লা, অনেকে এগুলা রাজগোল্লা বলে থাকেন। তো ডানে হচ্ছে নর নাকি ভাই?
জি জি, ডানাটা নট.
এই বামে হচ্ছে মাদি।
জি
সুন্দর দুইটার সেম কালার। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ছোট করে দাম দিন তো ভাই, আমার দর্শকের নিতে পারে ভাই।
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। বেচা বিক্রি একদম বলেন তো ভাইয়া,
আচ্ছা দুইশো কম ভাই, দুই হাজার টাকা।
তাহলে দুই হাজার টাকা।
জি।
এটা কি শেষ থাকবো ভাই?
আচ্ছা যান পনেরোশো ভাই।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কালারফুল একটা জোড়া, খুব সুন্দর, দুইটা সেম কালারের ভিতরে আছে।
জি ভাই।
না দামটা ভাই হাতের নাগালে রাখছেন আপনাদের মাত্র পনেরোশো টাকা। এই চমৎকার গোল্লার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, একটা হচ্ছে বিউটি ভাই, মাদিটা বিউটি, নটটা হোমা।
কি দিতেছি আমরা? আচ্ছা নটটা লোমা। আচ্ছা আচ্ছা, এইভাবে কি জোড়া লাগাইছেন ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যদি কারো সিঙ্গেল নরমাদি লাগে নিতে পারবো ভাই?
ইনশাল্লাহ দেওয়া যাবে, ভাঙ্গা দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইঙ্গা যদি কারো সিঙ্গেল মাদি লাগে বিউটির মাদি নিতে পারবেন, হোমার নর লাগলে হোমার নরও নিতে পারবেন। তবে এটা রানিং জোড়া।
হ্যাঁ রানিং।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই।
একদম কত রাখবেন ভাইয়া?
একদম ভাই যদি পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা।
জি, আর যদি কোনো ভাই ভাঙ্গা নেয়, মাদিটা আটশো টাকা, নটটা ছয়শো টাকা।
জি জি, আচ্ছা এটা হলো ভাইঙ্গা নিলে
জি, আটশো ছয় চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ভাঙ্গা নিলে চোদ্দোশো, এমনি নিলে চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা, জোড়া নিল চোদ্দোশো পড়বো, ভাইঙ্গা নিল চোদ্দোশোই পড়বো।
জি
আরও একশো ভাই কমায় দিছে ভাঙতে যায় রেট। তো যাই হোক চোদ্দোশো টাকা একদম থাকবো।
জি জি
গোল্লা কবুতরের আর একটা জোড়া দেখাইতেছি নাকি?
জি ভাই।
আচ্ছা দেখেন দর্শক, এটা হলো গোল্লার দ্বিতীয় জোড়া। এটা একটু চেকার চেকার কালার আছে, ভাব আছে, দেখতে পারতেছেন।
জি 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 জি।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
কবুতরগুলো একটু ভয় পাচ্ছে।
এটা এটার সাথে একটা ডিম আছে, গতকালকে একটা ডিম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আজকে দিবেন, আবার আগামীকাল আরেকটা ডিম দিবে। যে ভাই নিবে ডিম সহ দেবো।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ডিম সহ কিন্তু নিতে পারবেন। এই যে সুন্দর কালারিং গোল্লাটা দেখতেছেন আপনারা। এই জোড়াটা ভাই কি দাম থাকবে কত কি ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি।
আচ্ছা, ডিম মনে পারতেই আছে ভাই, ডিম মনে পারতেছে।
হ্যাঁ
আমরা মনে হয় যে উঠাইলাম না, এটা মনে হইতেছে যে ডিম পাড়ার একটা যে পজিশন, ওই পজিশনে আছে, মনে হইতেছে যে ডিম পারবো।
জি জি জি। ও
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে অলরেডি ডিম দিয়ে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অলরেডি কিন্তু চমৎকার ডিম দিয়ে দিছে ভাই।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা।
বলতে বলতে, হ্যাঁ, যে বলছে আগামীকালকে দিবে, তবে আগামীকালকে না, এই যে প্র্যাকটিক্যালি ভিডিও করতে আইসেই যে এটার অলরেডি ডিম দেওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে।
জি জি।
যাই হোক দর্শক, চাইলে আপনারা এখন দুইটা ডিম কমপ্লিট হয়েছে, দুইটা ডিম সহ এই গোল্লার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো এটার দামটা কেমনে কি থাকবো ভাই?
এটার দামটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। বেচা বিক্রি একদম বলেন ভাই,
নিলে ভাই এই জোড়াটা রাখা যাবে একদম সতেরোশো টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। জি, দুইটা ডিম সহ দিয়ে দেবো যে ভাই নিবে।
দুইটা ডিম সহ নিতে পারবেন দর্শক মাত্র সতেরোশো টাকা।
জি ভাই।
মানে দর্শক আপনারা দেখতেছেন এইখানে ভাইয়ের কাছে আছে এক জোড়া বোম্বাই রেড কালারের, রেড কালারের এক জোড়া বোম্বাই কবুতর।
জি ভাই,
এগুলো হচ্ছে দেশি বোম্বাই ভাই, না দেশি বোম্বাই।
দেশি বোম্বাই,
বয়স কেমন চলতেছে ভাই?
বয়স ফুল রানিং ভাই।
Full running.
জি।
ডানেরটা মাদি না নর?
ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর। আচ্ছা আচ্ছা, ফুল রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা দর্শক, দেশি বোম্বাই রেড কালারের, খুব পছন্দের একটা কবুতর। কেমনে কি দাম থাকবো ভাই?
এই এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই সতেরোশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম
বেচা বিক্রি একদম ভাই চোদ্দোশো টাকা রাখা যাবে।
একদম ফাইনাল রাখা যায় মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ভাই। জি।
মাত্র চোদ্দোশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার বোম্বাইয়ের জোড়াটা দিচ্ছে রেড কালারের রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, এটা কাশ্মীরি রেসার ভাই।
কি দায়িত্ব আছেন ভাই? কাশ্মীরি রেসার, দেখেন খুব সুন্দর কালার, দুইটার সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি
কাশ্মীরি রেসার, ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
জি ভাই। জি,
ডিম বাচ্চা করছে ভাইজান, ফুল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
ফুল মাস্টার পেয়ার ভাই। জি
সাইজ গেটআপ আপনাদের সামনে আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। আর চোখ তো মাশাআল্লাহ একদম আগুন চোখ। আমি একটু যদি জুম করে যদি চোখগুলো দেখাই, দেখেন দুইটার চোখ দেখেন একদম আগুন চোখের। তো ভাই জোড়াটা দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা চাচ্ছি আমি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি ফাইনাল ভাই
জি, বেচা বিক্রি রাখা যাবে দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল রাখা যাবে মাত্র আঠারোশো টাকা।
একদম আঠারোশো ভাই। জি ভাই।
সম্মানিত দর্শক, মাত্র আঠারোশো টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কাশ্মীরি রেসার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ চোখ কিন্তু চমৎকার চোখ, দুইটা কবুতরেরই আমি একটু দেখাই আবারও, চোখ শেপ আগুন চোখের। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই কবুতরের আমরা আরও একটা জোড়া দেখাই দিয়েছি নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এটার আবার একটু প্রিন্ট অ্যালমন্ড আছে, কালার আছে আর কি।
অ্যালমন্ড। জি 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 জি
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই এটা।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা, তার মানে একদম ইয়াং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
জি
অ্যালমন্ড কালারের এক জোড়া বোম্বাই এবং লাল ঠোঁটের, লাল চোখের, গিয়ারগুলা এবং ঠোঁটগুলা লাল আছে। এটা একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দামটা কেমনি কি থাকবো ভাই?
এই এটা ভাই দুই হাজার টাকা, পনেরোশো টাকা ভাই ফাইনাল।
বাচ্চা বিক্রি ভাই একদম কত রাখবেন? ফাইনাল মাত্র পনেরোশো টাকায় আপনারা এই অ্যালমন্ড কালারের রানিং ডিম বাচ্চা করা বোম্বাইয়ের জোড়াটা পাচ্ছেন।
আচ্ছা আরেকশো কম ভাই, চোদ্দোশো ভাই।
চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় ভাই এই অ্যালমন্ড কালারের বোম্বাইয়ের জোড়াটা আপনাদেরকে দিচ্ছে রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার তো মাশাআল্লাহ দেখলেনই, ঘুরে দেখাই দিই। ভাই আবারও কি বোম্বাই দেখাইতেছেন?
জি ভাই জি
আবারও দেশি বোম্বাই রেড কালারের, একদম লাল টকটকা কালার দর্শক দেখতে পারতেছেন। কালার দেখেন দুইটা কবুতরের সেম জুটি, সেম কালার। ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের। বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই, এটা ব্রিডিং করতেছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবে।
এটা বিডিং চলতেছে না?
জি জি জি
বিডিং চলতেছে, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ছোট করে দাম দিয়েন তো ভাই, যেন দর্শকরা নিতে পারে।
এটা আমার চাওয়া দাম ভাই সতেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল পড়বো মাত্র তেরোশো টাকা।
জি ভাই
দেশি রেড কালারের বোম্বাই রানিং পেয়ার একদম ফাইনাল থাকবে তেরোশো টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দর্শক। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে এক জোড়া কালদাম কবুতর। কালদম কবুতরের সামনে এখন যেটা দেখতেছি আমরা, এটা নর না মাদিটা ভাই?
এটা মাদি ভাই।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখাই নর এবং মাদি। এই যে আপনারা নর মাদি, এই হলো নর দেখতেছেন। এই যে কালদম কবুতর রানিং ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ফুল রানিং ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি আমি পনেরোশো টাকা ভাই, বেচা বিক্রি একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে মাত্র বারোশো টাকা।
জি
কালদম কবুতর রানিং ডিম বাচ্চা করা একদম ফাইনাল থাকবে মাত্র বারোশো টাকা। দর্শক ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে গ্রিজেল কালার আছে এবং হচ্ছে মিলি কালার।
জি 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 গ্রিজেলটা মাদি, গ্রিজেলটা ভাই একবার নতুন দশ ফুট কমপ্লিট হয়েছে।
মিলিটা হচ্ছে নর, গ্রিজেলটা মাদি নাকি? আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? গ্রিজেলটা হবে দশ ফেদার কমপ্লিট হয়েছে, আর মিলিটা হচ্ছে রানিং।
জি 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 জি
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে নর মাদি নিতে পারবো ভাই?
হ্যাঁ সিঙ্গেল, এটা জোড়া না ভাই, এটা মানে আমি দেখানোর জন্য দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দাম কেমনে কি থাকবো ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই ষোলোশো টাকা, নিলে চোদ্দোশো টাকা।
আচ্ছা, একদম থাকবো চোদ্দোশো টাকা।
জি আর যদি কোনো ভাঙ্গা ভাই ভাঙ্গা নেয় তাহলে নটটা আটশো টাকা, আর ওইটা হচ্ছে আপনার সাতশো টাকা।
জি জি, মাদিরা পড়বো সাতশো টাকা।
জি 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 আর যদি জোড়া নেয় তাহলে চোদ্দোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাঙ্গা নিলে আর চোদ্দোশো টাকা পড়বো।
জি
মিলি হচ্ছে নর এবং গ্রিজেল হচ্ছে মাদি। দর্শক অসাধারণ সুন্দর একজোড়া আমরা হোমা
জি ভাই রেসার, এটা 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 বাগদাদি। জি জি
বাগদাদি রেসার, হ্যাঁ হোমা। তো দেখতে পাচ্ছেন লাল গিয়ারের অনেক বড় সড়ো সাইজ, গলার হাইটও মাশাআল্লাহ লম্বা আছে, দুইটা ঠোঁট এবং চোখ ড্যানিশের মতো লাল গিয়ারের।
জি
ডান পাশে দেখেন মাদি দাঁড়ায় আছে, আর বাম পাশে নর তো পুরো অস্থির ডাকাডাকি করতেছে, বিডিং মুডে আছে। কেমনে কি ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। বাচ্চা বিক্রি ফাইনাল ভাইয়া
তিনশো কম, সতেরোশো।
তিনশো কম, সতেরোশো টাকা।
জি ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই?
আচ্ছা জানো একদম পনেরোশো ভাই,
একদম ফাইনাল থাকবে তাহলে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। জি
এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন সম্মানিত দর্শক। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি কবুতর দেখাচ্ছেন ভাই?
এটাও এটাও বাগদাদি ভাই।
বাগদাদি হুমা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ডান পাশে মাদি।
ডান পাশে মাদি, বাম পাশে নর।
আচ্ছা আচ্ছা, এটা একটা হুমা কবুতরের জোড়া, মাদি মল্টিংয়ে আছে দর্শক দেখতে পারতেছেন। আর সাইজটা মাশাআল্লাহ। তো এই যে জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি।
দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
এটা ভাই সতেরোশো, পনেরোশো ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল কত রাখবেন ভাই?
আচ্ছা জানো একদম তেরোশো টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে মাত্র তেরোশো টাকা।
জি জি জি
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর। আর এটা হচ্ছে ডিম বাচ্চা করা একটা জোড়া। দেখেন নর আবার বিডিং মোডে আছে, সুন্দর ডাকাডাকি করতেছে। মাত্র তেরোশো টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই।
দর্শক ব্ল্যাক চেকার বা মাক্সি কালার, মাক্সি কালারের আমরা বাইরে এক জোড়া রেসার, হ্যাঁ রেসার দেখাচ্ছি আপনাদেরকে।
জি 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 মাক্সি রেসার। জি জি জি
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি নাকি ভাই?
জি জি জি।
দেখেন এক জোড়া চমৎকার রেসার, ব্ল্যাক চেকার মাক্সি কালারের ভিতরে আছে। ডিম বাচ্চা করছে বললেন না?
হ্যাঁ, ফুল রানিং আমার সপ্তাহখানেকের ভিতরে ভাই আশা করে ডিম দিয়ে দিবে।
আশা করা যায় ডিম দিয়ে দিব। তো জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত কি ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা, সতেরোশো, ফাইনাল পনেরোশো ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল কত রাখবেন ভাই? পনেরোশো টাকা।
জি, এটাই ফিক্স ভাই।
এটাই লাস্ট প্রাইস থাকবে, একদম থাকবে পনেরোশো টাকা। রেসার কবুতর দেখতে পারতেছেন, সাইজটা মার্শাল অনেক বড় সড়ো আছে। তো চাইলে আপনারা এই যে চমৎকার জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। হাতের নাগালের দাম আছে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে আরও এক জোড়া রেসার কবুতর। তবে এটা হচ্ছে সবজি রেসার।
সবজি রেসার। জি।
বয়স কেমন চলতেছে ভাই?
বয়স ভাই দশ পর কমপ্লিট হয়েছে, ডিম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ডিম আমি বসাই নাই, ডিমটা আমি নতুন পারছে তো এই জন্য ডিমটা সরা দিচ্ছি।
মানে একদম দশ ফেদার কমপ্লিট করে নতুন ডিম পারছে, একদম ইয়াং কবুতর।
জি জি জি।
দর্শক আপনারা কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
এর বাপ মা কিন্তু ভাই ব্লাড লাইন ভালো, বেলজিয়ামের ওর বাপ মা।
ভালো ব্লাড লাইনের এক জোড়া রেসার কবুতর পাচ্ছেন দর্শক আপনারা অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ছোটো করে দামটা বলে দেন ভাই।
এটা চাচ্ছি ভাই আমি পনেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা ভাই, তেরোশো।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল পড়বো ভাই তেরোশো টাকা।
জি।
মাত্র তেরোশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার রেসারের জোড়াটা পাচ্ছেন, যেটা কিনা একদম দর্শক কমপ্লিট করে প্রথমবার ডিম দিছে, এরকম একটা জোড়া পাচ্ছেন। দীর্ঘদিন আল্লাহর মতো এই ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। কালারফুল একটা জোড়া দেখতেছি, কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর, খুব সুন্দর দেখতে এক জোড়া দেশি গোল্লা কবুতর। দেখেন ডানেরটা হচ্ছে নর নাকি ভাই?
জি, ডানেরটা নর,
বামেরটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং একটা জোড়া দেশি গোল্লা কবুতর, দেখেন চমৎকার কালারিং গোল্লা। দাম চাচ্ছেন কত ভাই?
এটা পনেরোশো টাকা ভাই চাচ্ছি, বারোশো টাকা।
একদম ফাইনাল ভাই কত রাখবেন?
আচ্ছা জানো এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
মাত্র এক হাজার টাকা আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন কালারফুল।
রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র এক হাজার টাকা। ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, এটাও গোল্লা ভাই, এটাও টাইগার গোল্লা।
এটাও গোল্লা, খুব সুন্দর সুন্দর কালার, টাইগার কালারের ভিতরে।
জি
হ্যাঁ, গোল্লা কবুতর কিন্তু বিভিন্ন কালারের হয়।
জি
দেখেন চমৎকার কালারের ভিতরে আরেক জোড়া গোল্লা কবুতর। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি জি, ফুল রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
এটা পনেরোশো ভাই,
একদম ফাইনাল বলেন তো ভাই, ছোটো করে।
বারোশো টাকা ভাই।
লাস্ট কেটে থাকবো ভাই, সমান সমান মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা এই চমৎকার এই যে কালারফুল কালারফুল খুব গোল্লা কবুতরটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা দেন, এটাও এক হাজার ভাই। জি ভাই, ছটফটা কবুতর নটটা কিন্তু খুবই পাগলা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি কবুতর দেখাইতেছেন মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ, খুব ডাকাডাকি করতেছে।
জি ভাই, লাল চুল্লি ভাই।
সামনে আসছে লাল চুল্লি না, লাল চুল্লি, এই যে দেখেন
জি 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 জি, ও খালি উড়ার জন্য ভাই খালি ই করতেছে।
হ্যাঁ জায়গা খুঁজতেছে, কোদিক দিয়ে উড়াল দিব।
জি জি,
লাল চুল্লি খুবই অ্যাক্টিভ একটা জোড়া দর্শক। বয়স তো রানিং ভাইয়া, ফুল রানিং একটা জোড়া দর্শক, দেখতেই পারলেন লাল চুল্লি।
হ্যাঁ ফুল রানিং ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
এই এই জোড়াটা চাচ্ছি আমি ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন ভাই?
জি, বারোশো টাকা ভাই।
একদম একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া?
আচ্ছা জান এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
জি,
দেখেন মাত্র এক হাজার টাকার ভিতরে আপনারা এই চমৎকার লাল চুল্লির জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা অল্প টাকায় অল্প বাজেটে ভালো ভালো কবুতর খুঁজতেছেন, আজকের এক ভিডিওতে কিন্তু অনেকগুলা কবুতর পাচ্ছেন অল্প টাকার ভিতরে ভালো ভালো কবুতর। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটা জোড়া দেখাচ্ছি, এটা অবশ্য ডিম নিয়ে বসা আছে, এই জন্য নাড়াচাড়া করলাম না। তো বেশ কিছু কবুতর এখন আপনাদেরকে এই খাঁচায় ডিমে যেভাবে বসা আছে এইভাবেই দেখাই দিব। তো আমরা যেটা দেখাইতেছি এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাজ ভাই, এটা হাই ফ্লাই গিরিবাজ।
গিরিবাজ কবুতর, হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর দেখতেছেন, ডিম নিয়ে বসা আছে। এই রানিং জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো। বেচা বিক্রি ভাই একদম
আচ্ছা বারোশো টাকা ভাই।
একদম থাকবে ফাইনাল মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেন এক হাজার ভাই। হ্যাঁ ডিম সহ ভাই।
ভাই জমা ডিম আছে নাকি?
জি জি জি, জমা ডিম আছে।
জমা ডিম সহ হাই ফ্লেয়ার গিরিবাজের এই জোড়াটা মাত্র এক হাজার টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, সবজি রেসার বলে বা হুমা বলেন, অনেক বড় সড়ো সাইজের।
জি জি জি
আর মাশাআল্লাহ এটাও কিন্তু একটা ডিম অলরেডি নিয়ে বসে আছে, একটা ডিম কমপ্লিট করছে নাকি?
জি জি, আরেকটা মনে হয় আজকে অথবা আগামীকাল পারবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি আমি সতেরোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া
নিলে এটা রাখা যাবে একদম পনেরোশো ভাই, পনেরোশো টাকা।
একদম ফাইনাল রাখা যাবে পনেরোশো টাকা। দেখেন ডিম নিয়ে বসা অলরেডি, মাত্র হাতের নাগালে দামটা রাখছেন ভাই মাত্র পনেরোশো টাকার ভিতরে আপনারা এই চমৎকার জোড়া নিতে পারবেন। তবে যদি কেউ ভাই একাধিক পেয়ার নেয় তাদের জন্য তো কিছুটা ছাড় রাখবেন নাকি?
জি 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 অবশ্যই।
যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য আরও কিছুটা কম রাখবেন ভাই। দর্শক আবারও এক জোড়া গিরিবাজ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু অলরেডি ওই যে ডিম নিয়ে বসা আছে, হাই ফ্লার গিরিবাজ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জমা ডিম নাকি ভাই?
হ্যাঁ জমা ডিম আছে ভাই।
জমা ডিম সহ আছে। জমা ডিম সহ এই হাই ফ্লার গিরিবাজের জোড়াটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো ভাই।
একদম ফাইনাল ভাই, একদম ওইটার মতো দেওয়া যায় না, সমান সমান ভাই।
বারোশো। আচ্ছা যান দিলাম ভাই।
হ্যাঁ চারটা ডিম দেওয়া আছে।
এটা ডিম আছে চারটে ভাই। জি, মুরগির মতো বসে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমার দর্শকদের, দেখেন। হ্যাঁ ভাই, এই যে যা বলছে ভাই, চারটা ডিম দিয়ে রাখছে দেখেন।
একদম হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, এটা নিচে চারটা ডিম আছে,
জি, যেটা বসা এটা নর আর ওইটা মাদি ভাই।
আর এটা হচ্ছে মাদিটা না?
জি জি জি
তাহলে আমার দর্শকরা ভাই এই যে ডিম আছে, ডিম সহ পাবে নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দাম পড়বে ফাইনাল একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন একটা ডিম আবার এটাও দিয়ে রাখছে।
জি
তো অনেক কবুতরই কিন্তু এভাবে ডিম নিয়ে বসা আছে, তো আমরা একটু দেখাই দিলাম আপনাদেরকে। এই যে এটা এই হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ, আরেকটা মাদি ভাইয়া।
হাড়িটা হচ্ছে মাদি, এই হচ্ছে নটটা।
জি,
তো সম্মানিত দর্শক আপনারা চাইলে কিন্তু এই যে গোল্লা কবুতরগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ডিম সহ। তো দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি ভাই আমি পনেরোশো, ফাইনাল একদম বারোশো টাকা ভাই।
একদম ফাইনাল বলেন তো ছোট করে ভাই। বারোশো টাকা ফাইনাল ভাই, এক হাজার করা যায় না ভাই?
জি জি না
একদম থাকবে মাত্র বারোশো টাকা।
জি
চাইলে আপনারা কিন্তু এই যে ডিম সহ নিতে পারবেন রানিং কবুতরগুলো মাত্র বারোশো টাকা।
জি
আমরা গোল্লা কবুতর দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দেখতে পারতেছেন এটা একটা হলো আকাশি কালার, একটা হলো কালো।
জি কালোটা মাদি ভাই।
কালোটা নর না মাদি? আকাশিটা নর।
জি ভাই, এটা শুধু আপনি নরের দাম ভাই বারোশো টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা ভাই? শুধু নরের দামে জোড়া?
হ্যাঁ, নটা নিল বারোশো টাকা আর জোড়া নিল বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া নিল বারোশো টাকা।
জি, এই দামে থাকবে।
এটা এই এই দামই থাকবে ভাই, একদম বারোশো টাকা।
জি জি
এই যে দেখেন নটটা নামলো, নটটা কিন্তু খুব সুন্দর। ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর, রেড কালারের ভিতরে গোল্লা, হাড়ি থেকে ডিম নিয়ে বসা, ডিম নিয়ে বসা আছে।
জি জি, হাড়িতে ডিম নিয়ে বসা।
এই হলো মাদিটা।
জি,
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো, বারোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল, একদম সমান সমান থাকবো মাত্র এক হাজার টাকা।
আচ্ছা যান, সমান সমান ভাই। জি ভাই।
ডিম নিয়ে বসা আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। চমৎকার একটা জোড়া মাত্র এক হাজার টাকা।
জি
সম্মানিত দর্শক দেখেন অসাধারণ সুন্দর কালারের ভিতরে এক জোড়া কবুতর দেখাচ্ছি। এটা হলো রাজশাহী গিরিবাজ।
জি জি জি
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। অলরেডি কিন্তু দুইটা ডিম নিয়ে বসা আছে, দেখেন দুইটা ডিম কমপ্লিট করা এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর। কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম কত কি ভাই?
এটা ভাই সতেরোশো, পনেরোশো ভাই।
একদম ফাইনাল বলেন তো ভাই ছোট করে। পনেরোশো।
জি ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই?
আচ্ছা যান, বারোশো টাকা একদম।
বারোশো টাকা রাজশাহী গিরিবাজ।
জি,
সম্মানিত দর্শক দেখেন রাজশাহী গিরিবাজ ডিম নিয়ে বসা আছে, ফাইনাল একদম থাকবে বারোশো টাকা নাকি?
বারোশো টাকা। জি জি
মাত্র বারোশো টাকা ভাই জোড়াটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। অল্প টাকায় ভালো ভালো কিছু কবুতর দিচ্ছে ভাই, হাতের নাগালে দাম রেখে। যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য আরও কিছুটা কম রাখবেন ভাই। গোল্লা, গোল্লা কবুতর দেখেন রেড কালারের ভিতরে খুব সুন্দর এক জোড়া গোল্লা।
জি ভাই,
এটাও তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, বিডিং করতেছে, আশা করি ডিম দিয়ে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখন হাড়িতে যেটা উঠলো এটা মাদিটা না?
জি,
এই হচ্ছে নর, নর মাদি সুন্দর ডাকতেছে। তো চমৎকার চমৎকার গোল্লা কবুতর আছে ভাইয়ের কাছে, যারা নিতে চান এই জোড়াটাও নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আমি চাচ্ছি দুই হাজার টাকা, সতেরোশো টাকা।
একদম ফাইনাল বলেন তো ভাই। লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা জান, এটা পনেরোশো ভাই, ফাইনাল।
ফাইনাল একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।